তো হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে করতে হচ্ছে একটি এক্সপেরিমেন্ট ভিডিও। সো আজকে একটা কম্পাস তৈরি করব। এ হচ্ছে আমাদের স্ট্র এবং এটা হচ্ছে আমাদের তারকাটা। তো এই দুইটার সাহায্যে একটা কম্পাস তৈরি করব। চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই।
তো আমাদের কম্পাসটা বানানোর জন্য এখানে প্রথমে আমাদের প্রয়োজন হবে এরকম একটা বাটির, যেখানে আমরা পানি নিতে পারবো। দেন তারপর আমাদের লাগবে এরকম একটা ম্যাগনেট। সো এখানে আছে একটা ব্লেড, দেন স্ট্র আর হচ্ছে তারকাটা। তো এখানে আমি পানি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের পানি। তারপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা তারকাটা, যে আমি এটা নিয়ে নিয়েছি, এটাকে এটার সাথে ভালো করে ঘষতে হবে। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে এরকম করে ভালো করে ঘষে নিতে হবে। অলরাইট, তো আমি তার কাঁটাটাকে অনেকক্ষণ ঘষে নিয়েছি। এখন এরকম একটা স্ট্র দরকার। এই সম্পূর্ণ স্ট্রটা দরকার নেই, জাস্ট দুইটা পার্ট কেটে নিব। অলরাইট, তো দেখতে পাচ্ছেন দুইটা অংশ কেটে নিয়েছি স্ট্রর। এবার এই দুইটার মাঝ বরাবর ফুটো করে তার কাঁটাটাকে ঢুকিয়ে দিব ঠিক এইভাবে। ফাইনালি এই কাজটাও ডান। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে এটা। এখন এটা সিম্পলি জাস্ট পানিতে রাখতে হবে, তাহলে আমাদের কম্পাস তৈরি হয়ে যাবে। চিন্তার বিষয় এটা যে তার কাটার বারটা রাখতে পারবে কিনা স্ট্র দুইটা। তাহলে চলুন এটাকে পানিতে ছাড়া যাক এন্ড দেখা যাক কি হয়। না ভাই, রাখতে পারতেছে না ওজনটা। আমার এই পদ্ধতিটা তো ফেল হয়ে গেল। অন্য কোনো জোগাড় করে আপনাদের সাথে দেখা হচ্ছে, ওকে? তো ফাইনালি অনেক চিন্তা ভাবনা করার পর আমি একটা ওয়ে তো বাড়ি করে ফেলছি। তো চলুন ওই ওয়েতেই দেখা যাক হয় কিনা। তো ফার্স্টে আমি একটা কার্ড নিয়ে নিই কাজটা করার জন্য, আর কার্ডটাকে পানির উপরে রেখে দিই। দেন আমি তারকাটাটাকে ভালো করে চুম্বকের সাথে ঘষে তো ওই তারকাটাটা এই কার্ডটার উপর রেখে দিই। আর ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের কম্পাস। সো এটা এখন ঘুরতেছে না, কেন এটা অলরেডি উত্তর ও দক্ষিণে মুখ করে আছে। তারপর এটাকে ঘুরিয়ে দিতেছিলাম এটা দেখার জন্য যে আমাদের কম্পাসটা কাজ করতেছে কিনা। রেজাল্ট দেখার পর আপনারাও হেরান হবেন, কেননা এটা কাজ করতেছিল। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে দেওয়ার পর বারবার এটা উত্তর ও দক্ষিণ দিকে চলে আসতেছিল। আর আমি জানি এটা এমনি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কেননা এটা তো যে কোনো দিকে মুখ করতে পারে, যার জন্য আমি মোবাইলে কম্পাস বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আপনারা আমাদের তৈরি করা কম্পাসটির দিকে এবং মোবাইলের থাকা কম্পাসটির দিকে দেখেন, দুইটা কিন্তু সেম। এখানে ফোনের উপরের সাইডটা হচ্ছে দক্ষিণ এবং নিচের সাইডটা হচ্ছে উত্তর। সো এটা থেকে বোঝাই গেল আমাদের তৈরি করা কম্পাসটি কাজ করতেছে। আপনারা চাইলে বাড়িতে এটাকে ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন কাজ করে কিনা, অ্যান্ড আমি শিওর এটা কাজ করবে।
এখানে আপনারা দেখতে পেলেন আমাদের বানানো কম্পাসটা কিন্তু উত্তর ও দক্ষিণ দিকে আকর্ষণ করতেছে। তো যতই এটাকে ঘুরিয়ে দিতেছিলাম আমি, এটা কিন্তু আবার উত্তর ও দক্ষিণ দিকে চলে আসতেছিল। তো এই জিনিসটার কারণ হলো আমাদের দুইটা মেরু, উত্তর ও দক্ষিণ মেরু, আমার চুম্বকের একটা প্রান্ত দক্ষিণ দিকে এবং অপর প্রান্ত উত্তর দিকে টানে। কেননা আমরা যে তারকাটাটা ছিল ওইটা চুম্বকের ভিতর অনেক ঘষাঘষি করেছে, যার কারণে এটার ভিতর অস্থায়ী একটা চুম্বক শক্তি তৈরি হয়েছে। ঠিক সেই কারণেই তারকাটাকে যখন পানির ভিতরে রাখছি তখন এটা উত্তর ও দক্ষিণ মেরুর দিকে মুখ করে চলে এসেছিল।
I hope আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং jr team bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। এখন থেকে এই চ্যানেলটিতে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার এবং ক্রেজি এক্স ওয়াই জেটের মতো ফান, চ্যালেঞ্জিং এবং এক্সপেরিমেন্টের ভিডিও আপলোড হবে। সো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।